অনেক সুন্দর, অনেক বেশি ঘের, দেখতেই পাচ্ছেন তিনটা লেয়ার হবে।
অনেক বেশি গেছে, অনেক অনেক।
মেয়েরটা বেশি সুন্দর, বেশি সুন্দর।
এটা আবার স্মোক করা, আপনি যে
এটাও পাঁচশো নিরানব্বই টাকায় পাচ্ছেন।
পাঁচশো
দেখেন ভিউয়ার্স, আজকে খুব সুন্দর সুন্দর আপনাদেরকে আমরা ওয়েস্টার্ন টপস গাউনের কালেকশন দেখাবো। এগুলো একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
গ্রাউন্ড দেখাবো আপনার চেরি জর্জেট অ্যালেক্স।
তো যারা হচ্ছে সরাসরি দোকানে আসতে চান চলে আসবেন ফাজিয়ান ফাতিহায়। অনলাইনের জন্য যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে, না চিনলে কল করবেন, ভাই রিসিভ করে নিয়ে আসবে। আচ্ছা, তো ভাই শুরুতে কোনগুলো দেখাচ্ছেন?
আজকে অ্যালেক্স আর গুচির মধ্যে দেখাবো অরিজিনাল চায়না বলে।
আচ্ছা আচ্ছা, এই যে ওয়াও, এটা দেখেন অনেক সুন্দর, অনেক বেশি ঘের, দেখতেই পাচ্ছেন তিনটা লেয়ার হবে।
এইগুলো অফারে দিচ্ছি, প্রোডাক্ট সীমিত। দেখেন কত লং, অনেক বেশি গেছে, অনেক অনেক।
প্রাইস কত ভাই এগুলোর?
মাত্র এগুলো থাকবে আপনার পাঁচশো নিরানব্বই টাকা।
পাঁচশো নিরানব্বই টাকা। এগুলো বডি সাইজ কত আছে?
বডি থাকবে আপনার চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ, ওকে চুয়াল্লিশ মানে আচ্ছা আচ্ছা
আপনার সাইজ দেওয়া যাবে আবার ওপেন বাটন, এটা ওপেন বাটন চেরি জর্জেট, আর প্রোডাক্ট সীমিত,
আচ্ছা, এটা দেখেন, এগুলো কিন্তু আপনারা চাইলে এক পিসও নেওয়া যাবে নাকি দুই পিস?
সর্বনিম্ন দুই পিস হোলসেল প্রাইস।
আচ্ছা, সর্বনিম্ন দুই পিস।
এগুলো
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন যে অনেক ঘের মাশাআল্লাহ, এটা কিন্তু কুচি করা আছে।
এগুলো কালার অনেক কালার।
আচ্ছা, অনেকগুলো কালার, এটা কিন্তু বাদুর হাতার ভিতরে থাকবে বা কাফতান হাতা।
এই যে একটা ডিজাইন, হ্যাঁ
প্রাইস থাকবে পাঁচশো নিরানব্বই টাকা।
মাত্র পাঁচশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এগুলো
প্রোডাক্ট সীমিত, যারা নেবেন তারা দ্রুত অর্ডার কনফার্ম করবেন।
আচ্ছা যারা পাইকারি নেবে সেক্ষেত্রে ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, সামনে ম্যাচিং ম্যাচিং যে একরকম করা দেখেন কত সুন্দর।
ওয়াও ভাই, এটা তো মানে মায়েরটার থেকে মেয়েরটা বেশি সুন্দর, স্মোকিং করা আছে।
এটা আবার স্মোক করা, আপনি যে কোনো সাইজ পরতে পারবেন।
প্রাইস থাকবে পাঁচশো নিরানব্বই। বাচ্চারটা কত?
পাঁচশো নিরানব্বই, Same same price.
Same price. আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু অনেক বেশি ঘের মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই যে দেখেন একটা দেখছেন,
এটা ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক্সের ভিতরে আছে।
ঘের শুধু ঘের না, এটা লম্বাটা হচ্ছে অনেক লম্বা, আপনার ছাপ্পান্ন ইঞ্চির উপরে লম্বা হবে,
এটা একদম হচ্ছে আচ্ছা হুম হুম মানে লম্বা আপুরা ছাড়া পড়তে পারবে না এটা।
করতে পারবেন। এই যে
আচ্ছা, এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা অ্যালেক্সের ভিতরে থাকবে। প্রাইস হচ্ছে পাঁচশো নিরানব্বই।
পাঁচশো নিরানব্বই টাকা, open button,
মানে আজকে যা দেখাবেন সবই same price.
same price, same price, কম বেশ থাকবে আর কি।
ওকে দেখেন,
দেখাবো যে বলে দিচ্ছি, সমস্যা নেই।
এই যে এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা হাতায় কিন্তু স্মোকি করা আছে, ওপেন বাটন।
এই যে দেখেন, এটা কিন্তু ওপেন বাটন, এগুলো ওপেন বাটন একটু খেয়াল করবেন।
আচ্ছা আচ্ছা,
আর ভিতরে ইনার তো থাকবেই। এই যে দেখেন আরেকটা ডিজাইন, মানে কোনোটা কম কম না, পকেট আছে,
এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ চমৎকার।
কলার পেয়ে যাবেন সাথে।
আচ্ছা, এটাও কিন্তু কলার হবে।
আবার ভিতরে কিন্তু প্রত্যেকটা ইনার ইনার থাকবে।
ওকে, প্রাইস থাকবে পাঁচশো নিরানব্বই টাকা।
মাত্র পাঁচশো নিরানব্বই টাকা অফারে দিচ্ছি, যেহেতু আপনার প্রোডাক্ট সীমিত, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন।
হুম, দ্রুত নিয়ে নিতে হবে। এটা দেখেন,
আর ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে।
আগে বিকাশ করতে হবে। ওয়াও, এটার শেডটা বেশি সুন্দর, এটাও পাঁচশো নিরানব্বই টাকায় পাচ্ছেন।
এ দেখেন
দেখেন অনেক ঘের মাশাআল্লাহ।
পাঁচশো নিরানব্বই টাকা অফারে দিচ্ছি, সর্বনিম্ন দুই পিস নিতে হবে, যেহেতু হোলসেল প্রাইস এগুলো সর্বনিম্ন দুই পিস।
এটা একটা কালার।
আর যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন।
আচ্ছা, মানে এগুলো কিন্তু একদম নতুন আসছে, নতুন কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছে।
একদম নতুন, একদম নতুন।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু স্মোকি করা আছে, প্লাস হচ্ছে মাশাআল্লাহ অনেক ঘের, কুচি করা আছে।
আরেকটা ডিজাইন দেখেন, স্মোকি, অনেক ঘের, অনেক অনেক। আপনি যেই কোনো বডি পরতে পারবেন, গেটটা,
মানে এটা সবাই পরতে পারবে, যে কোনো বডিতে অ্যাডজাস্ট হবে।
হ্যাঁ মাত্র পাঁচশো নিরানব্বই টাকা আপনারা পেয়ে যাবেন।
প্রাইস পাঁচশো নিরানব্বই টাকা করে।
এই যে আরেকটা সেমি লং এর মধ্যে আপনারা এটা ওপেন পাবেন, আপনার লং সেমি লং দুটোটাই পাবেন।
এই যেটা, এটা সেমি লং। আচ্ছা হুম আচ্ছা, এটা দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ সুন্দর।
এই যে দেখেন,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন থাকবে।
মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো উপরে কালার আছে আরো, এগুলো কালার গুলো দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা হুম হুম
ডিজাইনটা আসুক।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে প্যারোডের সাথে ব্ল্যাক কম্বিনেশন, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট।
এই যে
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
সেম থাকবে, সেম। এই যে আরেকটা ডিজাইন কোটি
আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু এখানে ওপেন, মানে এখানে হচ্ছে শার্ট থাকবে, দেখে মনে হচ্ছে টু পিস, আসলে এটা one piece.
One piece সেম থাকবে, পকেট থাকবে ছোট ছোট দুইটার সাথে।
price থাকবে সেম পাঁচশো নিরানব্বই টাকা। আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম অফারে যাচ্ছে আজকে। এগুলো সবগুলোই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, এটার কালারগুলো সবগুলোই কিন্তু সুন্দর।
এটা অরিজিনাল অ্যালেক্স এর মধ্যে থাকবে। এটার কালার থাকবে, এই একটা কালার থাকবে, আরেকটা কালার থাকবে এটা।
হুম এই একটা কালার। আচ্ছা
এই যে কালার গুলো খেয়াল করবেন, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন সাথে সাথে।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো স্মোকি করা খুব সুন্দর একটা গাউন।
এই যে দেখেন স্মোক,
এখানে স্মোকি আছে, কাপড়টা হবে আচ্ছা ইন্ডিয়ান একটা কাপড়।
এই যে দেখেন
প্রাইস কত ভাই এটার?
মাত্র পাঁচশো নিরানব্বই টাকা,
এটাও সেম। আচ্ছা এটা মানে বত্রিশ বডি থেকে চুয়াল্লিশ পর্যন্ত ইজিলি পড়তে পারবে।
চৌচল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু একদমই ফ্যাশনেবল একটা গাউনের কালেকশন।
এই যে হুম বেল থাকবে,
এখানে এক্সট্রা বেল্ট আছে। আচ্ছা এটার প্রাইসও পাঁচশো নিরানব্বই টাকা।
পাঁচশো নিরানব্বই টাকা
যে কোনো দুই পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
এগুলো কালার গুলো আমি দেখাই,
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন মাথা নষ্ট।
এই একটা কালার, এই একটা কালার, ডলটা লও, ডলটা লও,
আচ্ছা এই যে দেখেন, এই হচ্ছে কালারটা। ওকে
একটা ডিজাইন চলে যাবো আমরা। এই যে দেখেন
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে।
প্রত্যেকটা প্রিন্ট দেখবেন
এটা দেখেন, এটা হচ্ছে অ্যালেক্সের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন। এটা নিচের পোর্শনটা হচ্ছে অ্যালেক্স আর উপরেরটা হচ্ছে জর্জেট।
অনেক সুন্দর, অ্যালেক্স এর মধ্যে জর্জেট, সেম প্রাইস মাত্র পাঁচশো নিরানব্বই টাকা।
আচ্ছা প্রাইস কত? সেম, এটাও পাঁচশো নিরানব্বই টাকা। আচ্ছা বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে।
হ্যাঁ ফুল ভিডিওটা দেখবেন, কারণ আজকে যেগুলো প্রোডাক্ট দেখাইতেছি একদম ইউনিক, যেহেতু হোলসেল এগুলো।
আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখেন, এটা আরেকটা কালার।
এই একটা একটা কালার,
আসলে আজকের প্রত্যেকটা কালারই সুন্দর, প্লাস হচ্ছে পার্টি গাউন। এগুলো কিন্তু পার্টি গাউন, হিজাবি আপুদের জন্য বেস্ট হবে, যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো কালেকশন।
আর দ্রুত অর্ডার করবেন, আপনার নাম অ্যাড্রেস ফোন নাম্বার লিখে দিবেন। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিলে অর্ডারটা কনফার্ম হবে।
হুম
আর আপনার ঢাকার বাইরে ইন্টার বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা এটা পেস্ট কালার, কালার কন্ট্রাস্ট গুলো সবগুলোই সুন্দর, দেখতেই পাচ্ছেন।
প্রাইস মাত্র পাঁচশো নিরানব্বই টাকা।
পাঁচশো নিরানব্বই টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে খুব সুন্দর একটা কালার শেড। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নেবেন। আর আমাদের যেহেতু প্রতিনিয়ত প্রোডাক্ট নতুন নতুন আসে, তো আপনারা সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে পাবেন।
হুম হুম
বেশি করে কন্টিনিউ নিলে দেখা যায় ভিডিও কলে দিই, ফোন দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবে। ওকে, আচ্ছা এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়।
এটা হুম
দেখেন এটা হচ্ছে স্কার্টটা, মাশাআল্লাহ অনেক ঘের, তাই না?
হুম অনেক ঘের, অনেক ঘের। এই যে আমি দেখাই দিই, এই যে
একদম ছয় সেট টাইপের কিন্তু এটা দেখেন, অনেক ঘেরের একটা স্কার্ট থাকবে, সাথে একটা টপস পাবেন।
আর সাথে থাকবে একটা ব্লাউজ, আপনার শাড়ি দিয়েও পরতে পারবেন।
মানে এটা কিন্তু অনেকে ক্রপ টপসও বলে, আপনারা পেয়ে যাচ্ছেন এটাও পাঁচশো নিরানব্বই।
হ্যাঁ না না, এটা মাত্র পাঁচশো টাকা, চারশো নিরানব্বই।
মানে এটা টু পিস হচ্ছে পাঁচশো টাকা।
হুম হুম জর্জেটের মধ্যে দিচ্ছি আমরা তাও।
আচ্ছা এই দেখেন, এটা কিন্তু স্কার্টটা হচ্ছে জর্জেট পাচ্ছেন, খুব সুন্দর, এটাও ক্রপ টপস সহ পাচ্ছেন অনলি পাঁচশো টাকায়।
আবার এটা বৈশিষ্ট্য হচ্ছে এটা আপনি শাড়ি দিয়েও পরতে পারবেন, আপনি সেম কালার শাড়ি থাকলে পরতে পারবেন।
মানে এটার এটার কিন্তু আপনার এই টপসটা কিন্তু শাড়ি দিয়েও পরতে পারবেন।
এই যে
আর এটার সেটটা মাশাআল্লাহ আরো সুন্দর, এটাও অনলি পাঁচশো টাকা।
প্রত্যেকটারই আপনার থাকবে। হ্যাঁ চারশো নিরানব্বই টাকা।
এই যে এটার ভিতর কালার আছে, প্রিন্টগুলো সবগুলোই কিন্তু সুন্দর।
এই যে কালারগুলোর সাথে আপনার প্রত্যেকটা ম্যাচিং হবে। এই একটা কালার হবে, আমি প্রত্যেকটা কালার দেখায় দিই, নাহলে বুঝবেন না আপনারা।
এটা একটা কালার,
এই যে
আচ্ছা এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে। ওকে,
এই যে ব্ল্যাক,
আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর একটা গোলের ভিতরে থাকবে, এটাও জর্জেট ফ্যাব্রিক্স।
এই যে আরেকটা দেখ।
এটাও প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ এইগুলো পাঁচশো নিরানব্বই টাকা।
এটা পাঁচশো নিরানব্বই। আচ্ছা শুধুমাত্র মানে two পিসটাই হচ্ছে পাঁচশো টাকায়।
Cherry georgette, original China cherry georgette. হ্যাঁ
দেখেন এই যে এটা আরেকটা গাউন, এগুলো সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, যারা হচ্ছে জর্জেটের ওয়েস্টার্ন চাচ্ছেন।
এই যে আইফোন যারা নিবেন, Apple Apple fourteen pro max,
আচ্ছা আচ্ছা, মানে মানে অ্যাপেল দিয়ে দিচ্ছে। এই যে দেখেন, মানে মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় আপনারা হচ্ছে iPhone.
fourteen pro max পাবেন।
আচ্ছা
এটা কিন্তু আবার বৈশিষ্ট্য দেখেন, এই যে কত সুন্দর কাজ করা, অ্যাপেল বলে কথা।
এই যে এখানে কিন্তু হচ্ছে স্মোকি আছে, প্লাস হচ্ছে এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট, এটার হাতাটা বেশি সুন্দর। এই যে দেখেন পুরো হাতাটা কিন্তু এভাবে হচ্ছে কলসি টাইপের করা আছে।
এই যে
প্রাইস থাকবে পাঁচশো নিরানব্বই টাকা।
পাঁচশো নিরানব্বই টাকা। এইগুলো আপনার প্রত্যেকটা হোলসেল প্রাইস আরো বেশি, জাস্ট অফারে দিছি বিধায় প্রোডাক্ট সীমিত, যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে।
হুম হুম ওকে, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা আচ্ছা এটা সিল্কের ভিতরে থাকবে, এটা চায়না সিল্ক।
এই যে আরেকটা দেখেন, আপনার সিল্কের মধ্যে, একদম China silk, original China silk. এই যে দেখেন, হ্যাঁ চায়না সিল্কের মধ্যে এটাও থাকছে পাঁচশো নিরানব্বই টাকা।
আচ্ছা প্রাইস সেম।
লাস্ট একটা দামি জামা দেখায় দিই, এই যে এটার বাচ্চাটা
আচ্ছা তো এটা হচ্ছে লাস্ট অন। ওয়াও, এটা দেখেন, এটা কাপড়টাই কিন্তু একদম, এগুলো একদম অরিজিনাল ইন্ডিয়ান। এটা এটার কাপড়টা কিন্তু ইন্ডিয়ান কাপড় হবে, জাস্ট মেকিংটা হচ্ছে দেশি। এটার প্রাইস ভাইয়া?
এইটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা সাতশো পঞ্চাশ।
এটা যদি মামে ম্যাচিং নিতে চান সেটাও সম্ভব, জাস্ট বাচ্চাটা জর্জেট হবে।
আচ্ছা এটা হচ্ছে মেয়েরটা। আচ্ছা প্রাইস কত এটা?
এটা আপনার ছয়শো পাঁচশো নিরানব্বই টাকা থাকবে, আর এটা সাতশো পঞ্চাশ।
এটা পাঁচশো নিরানব্বই। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন ভাইদের শপে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।